মসজিদের গম্বুজ বানানোর জন্য সুদক্ষ কারিগর মিস্ত্রির প্রয়োজন, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহিয়া বরকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে চলে আসলাম মসজিদের গম্বুজ বানানোর একটি ভিডিও নিয়ে। এই ভিডিওটি আপনারা যারা ইন্ডিয়া এবং বাংলাদেশ থেকে দেখছেন তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটি বানানো। এই গম্বুজের টাইলস আমরা কিভাবে ফিটিংস করেছি খুব শীঘ্রই একটি লং ভিডিও আমাদের আপলোডিং করা হবে, সেখানে সমস্ত কাজের প্রসেস আপনাদেরকে বলে দেওয়া হবে। আর এই ধরনের গম্বুজ যদি কেউ বানাতে চায় তাহলে অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, সেটা ইন্ডিয়া হোক অথবা বাংলাদেশ হোক। তো আমরা বাংলাদেশেও এই ধরনের গম্বুজ বানিয়ে দিয়ে থাকি এবং ইন্ডিয়াতেও এই ধরনের কাজ করে থাকি। বাংলাদেশ থেকে আপনারা যারা দেখছেন, তো বাংলাদেশেই আপনাদের সুদক্ষ মিস্ত্রি আছে, সেই মিস্ত্রির মোবাইল নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা এনাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। অথবা আপনারা যদি এই ভিডিওটি ইন্ডিয়া থেকে দেখে থাকেন, ইন্ডিয়ায়ও আমরা এই রকম টাইলসের গম্বুজ অথবা মার্বেল দিয়ে গম্বুজ অথবা মসজিদ মেহরাবের মার্বেলের ডিজাইনের কাজগুলো আমরা সুদক্ষ মিস্ত্রি দিয়ে করে থাকি। তো এরকম কাজ আমাদের দ্বারা আপনারা যদি করাতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর সর্বশেষে বলি, আপনারা যদি এই ইউটিউব চ্যানেলটি এখনও পর্যন্ত না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। খুব শীঘ্রই এই গম্বুজ বানানোর সম্পূর্ণ ভিডিও আমার ইউটিউবে আপলোডিং করা হবে, আপনারা সেখান থেকে দেখে নেবেন সম্পূর্ণ কাজের প্রসেসটি। তবে অবশ্যই আপনারা যদি কেউ কাজ করাতে চান ইন্ডিয়া অথবা বাংলাদেশ থেকে, তাহলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমার ভিডিওর ডেসক্রিপশানে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা সেখান থেকেও যোগাযোগ করে নিতে পারবেন। আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন, যেন এই রকম সুন্দর সুন্দর কাজ করতে পারি, তার জন্য সকলেই আমাদের জন্য দোয়া করবেন।
আমরা